আসসালামু আলাইকুম। আমরা যারা মোবাইল ব্যবহার করি, আমরা সবাই এখন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার এরকম গুরুত্বপূর্ণ অ্যাপস আমরা ব্যবহার করি। তো আমরা যারা এই ধরনের অ্যাপস ব্যবহার করি বা অন্যান্য অ্যাপস ব্যবহার করি, আমরা প্রত্যেকে চাই যে আমাদের অ্যাপসগুলোর মধ্যে আমাদের অনুমতি ছাড়া যেন কেউ প্রবেশ করতে না পারে। সেজন্য অনেকেই আমরা দেখি যে ফিঙ্গার লক অথবা পিন লক দিয়ে রাখে যেন অ্যাপসে কেউ প্রবেশ করতে না পারে। তো যারা পারেন তারা তো পারেন, আর যারা না পারেন আজকের ভিডিওটা তাদের জন্য। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য যারা এখনও ফলো বাটনে ফলো দেন নাই তারা দয়া করে ফলো দিয়ে রাখবেন আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো আমরা চলে যাচ্ছি আমাদের মূল কাজে। সেজন্য প্রথমে চলে যাবেন আপনারা সেটিংয়ের মধ্যে। সেটিংয়ে প্রবেশ করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এরকম একটা পেজ আসছে। সে পেজের মধ্যে সিকিউরিটি লেখা আছে নিচের দিকে। তো সিকিউরিটিতে একটা ট্যাপ করে দেবেন। সিকিউরিটিতে ট্যাপ করার পরে অ্যাপ লকস নামে একটা অপশন আসবে, সেখানে একটা ট্যাপ করে দেবেন। সেখানে ট্যাপ করার পরে আপনাদের এরকম একটা পেজে লেখা আসবে ইনাবল। তো সেটা ইনাবল করে নেবেন। ইনাবলে ট্যাপ করার পরে আপনাদের মাঝে এরকম একটা অপশন আসবে। তো এখানে বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন লক স্ক্রিন, পাসওয়ার্ড আর নিচেরটা হলো কাস্টম পিন। এখানে দুটা অপশন আসছে। তো আমি কাস্টম পিন যেটা সেটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো সেজন্য আপনারা কাস্টম পিন একটা ট্যাপ করে দেবেন। ট্যাপ করলে আপনারা 6 ডিজিটের একটা পাসওয়ার্ড দেবেন। তো আমি দিয়ে নিচ্ছি 0543। সেটা আবার পুনরায় দিবেন 543। তো এরকম দেওয়ার পর এরকম একটা পেজ আসবে, সেখানে একটা আনসার দিতে হবে। তো এখানে অনেকগুলো আছে, তার মধ্যে আমি আমার ফাদার নামটা দিয়ে নিলাম। তারপর আপনারা ফিনিশে ট্যাপ করে দেবেন। ট্যাপ করলে এখানে লেখা আসবে, যদি ফিঙ্গারপ্রিন্ট অপশন থেকে থাকে আপনাদের মোবাইলে তো এরকম লেখা আসবে। আমার যেহেতু আছে এর জন্য লেখা আসছে, তো সেটা ওকে করে দিবেন। ওকে করার পরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো অ্যাপসের লিস্ট এখানে দেখাচ্ছে। তো সেখান থেকে আমি আমার যে গুরুত্বপূর্ণ যে অ্যাপসগুলো আমি যেগুলো সবচেয়ে বেশি ব্যবহার করি, ধরেন ফেসবুক, তারপর আপনার গ্যালারি লক, তারপর আপনার জিমেল, এরকম গুরুত্বপূর্ণ যে অ্যাপস, ইমো, তো সেগুলো এখানে আরেকগুলো আছে। আমি 4-5টা এখানে সেট করে দিলাম। এগুলোতে ঢুকতে গেলে আপনার ফিঙ্গার চাবে। তো আমার অনুমতি ছাড়া যেন কেউ ঢুকতে না পারে সেজন্য এখানে ফিঙ্গার লক অথবা পাসওয়ার্ড লক দিয়ে দিলাম। তো আমরা ব্যাগে চলে যাই, দেখি আমাদের ফিঙ্গার লক বা পাসওয়ার্ড লক এখানে সেট হয়েছে কিনা। তো বন্ধুরা এখানে সর্বপ্রথম আমি আপনাদের দেখাচ্ছি গ্যালারির মাধ্যমে। আমি এখানে গ্যালারি, পিন লক দিয়েছিলাম। তো গ্যালারিতে ট্যাপ করার পরে এরকম আপনারা দেখতে পাচ্ছেন যে এরকম ব্ল্যাক হয়ে গেছে আপনাদের মাঝে। তো আমি পিন দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পিন দেওয়ার সাথে সাথে এটা ওপেন হয়ে গেছে। তো আরেকটা ফেসবুক অ্যাপস আমি আপনাদের দেখাচ্ছি, এটা ফিঙ্গার দিয়ে দেখাচ্ছি। পূর্বেরটা আমি পিন দিয়ে দেখাইছিলাম, এটা ফিঙ্গার দিয়ে দেখাই। তো ফেসবুকে ট্যাপ করলে এরকম দেখতে পাচ্ছেন যে এটা আপনার লক দেখাচ্ছে। তো আমি ফেসবুকে চলে গেলাম, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে এটা লক দেখাচ্ছে। তো আমি সেখানে ফিঙ্গার দিয়ে দিলাম, সাথে সাথে সেটা ওপেন হয়ে গেছে। তো আরেকটা দেখাচ্ছি আপনাদের, এরাগ্য অ্যাপসে আমি প্রবেশ করার সাথে সাথে এরকম লক চাচ্ছে, আমি তো সেটা ফিঙ্গার দিয়ে ওপেন করে নিলাম। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন যে কীভাবে আপনারা আপনাদের মোবাইলের গুরুত্বপূর্ণ অ্যাপসের মধ্যে আপনারা ফিঙ্গার অথবা পিন লক সেট করবেন। ভিডিওটা দেখে যদি ভালো লাগে সাথে থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।